Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াবো দ্বিতীয় শ্রেণি আমার বই তৃতীয় পর্বের একশো একাশি পাতা। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো একাশি পাতা খুলে নেবে। এই পাতায় দেখবে কি রয়েছে। এই পাতা থেকে আমরা শিখব ইটের ব্যবহার। IT ইট, এই ইটের ব্যবহার। ইট মানে হচ্ছে ইহা। তো চলো পড়া শুরু করি। বলা হচ্ছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। প্রথমে দেখবে একটা বলের ছবি দেওয়া রয়েছে, আর এদিকে লেখা রয়েছে it is a ball, it is a ball. It মানে ইহা, ইজ মানে হয়, এ মানে একটি, বল মানে বল। তাহলে it is a বল মানে ইহা হয় একটি বল। তো প্রথমে আমরা ইট দিয়ে বাক্য তৈরি এটা শিখি, তারপরে ইট কোথায় ব্যবহার হয় সেটা বুঝবো। তারপর কি রয়েছে দেখবে একটা পেন্সিলের ছবি দেওয়া রয়েছে। It is a pencil. It মানে ইহা, ইজ মানে হয়, এ মানে একটি, পেন্সিল মানে পেন্সিল। তাহলে it is a pencil মানে ইহা হয় একটি পেন্সিল। ইট মানে ইহাও হয়, আবার এটাও আমরা বলতে পারি, এটা হয় একটি পেন্সিল, এটাও কিন্তু আমরা বলতে পারি। তারপরে দেখবে একটা আইসক্রিমের ছবি দেওয়া রয়েছে, আর এটা দেখো it is an ice cream, it is an ice cream মানে ইহা হয় একটি আইসক্রিম। ইট মানে ইহা, ইজ মানে হয়, অ্যান মানে একটি, আইসক্রিম মানে আইসক্রিম। দেখো আগেরগুলোতে এ ব্যবহার হচ্ছিল, it is a, কিন্তু এখানে it is an ব্যবহার হলো। অ্যান ব্যবহার কেন হলো? এই যে দেখো আইসক্রিম, আইসক্রিমের আইটা, এই আইটা হচ্ছে ভাওয়েল, সেই জন্য আগে কিন্তু অ্যান হলো। ভাওয়েল সাউন্ডের আগে কিন্তু এ হয় না, অ্যান হয়, তাই এটা অ্যান হলো। তাহলে এটা আশা করি বুঝতে পারলে প্রত্যেকে। তারপরে দেখবে একটা ব্যাগের ছবি দেওয়া রয়েছে, তাহলে এটা কী হবে? It is a bag, it is a bag মানে ইহা হয় একটি থলে, ব্যাগ মানে থলে। ইট মানে ইহা, ইজ মানে হয়, এ মানে একটি, ব্যাগ মানে থলে। ব্যাগের বিটা, বিটা দেখো কিন্তু ভাওয়েল না, কনসোন্যান্ট, সেজন্য আগে এ হলো। তাহলে আশা করি এটাও তোমরা বুঝতে পারলে। এগুলো তোমরা মানে সহ পড়ে নেবে কয়েকবার। এবার কিন্তু আমরা ইটের ব্যবহার শিখব, Use of introductory It, অর্থাৎ ইটের ব্যবহার। এই যে IT, ইট, ইট মানে ইহা, এটা কখন ব্যবহৃত হবে এবার জানবো। কি বলা হচ্ছে দেখবে, বলা হচ্ছে it is used in the beginning of a sentence. বলছে it is used in the beginning of a sentence, কোনো বাক্যের শুরুতে ইটটা কিন্তু ব্যবহার হয়। কোনো বাক্যের শুরুতে, বিগিনিং অফ এ সেন্টেন্স মানে কোনো বাক্যের শুরুতে ইট ব্যবহার হয়। In case of non living things, in case of non living things, কোনো বস্তু যেগুলো জীবন্ত নয়, যেগুলোর জীবন নেই, প্রাণ নেই, সেক্ষেত্রে কিন্তু ইট ব্যবহার হয়। For living things Except human beings, for living things except human beings, মানুষ ছাড়া অন্য কোনো জীবন্ত বস্তুর ক্ষেত্রে কিন্তু ইট ব্যবহার করা যেতে পারে। তাহলে আশা করি প্রত্যেকে বুঝতে পারলে ইট কখন ব্যবহার হবে। ইট ব্যবহার হবে বাক্যের শুরুতে, সেন্টেন্স মানে বাক্য, বাক্যের শুরুতে ব্যবহার করা হবে। আর কোনো নন লিভিং জিনিস, অর্থাৎ যেগুলো জীবন্ত নয়, যেমন পেন বলতে পারি আমরা, বল বলতে পারি, পেন্সিল, ব্যাগ, এগুলোর আগে কিন্তু ইট আমরা ব্যবহার করতে পারি, কারণ এগুলোর জীবন নেই। আর বলা হচ্ছে ফর লিভিং থিংস, যদি সেই জিনিসটা, বস্তুটা জীবন্ত হয়, এক্সপেক্ট হিউম্যান বিংস, মানুষ ছাড়া অন্য কিছু হতে হবে, তাহলে মানুষের আগে কিন্তু ইট ব্যবহার হবে না। অন্য কোনো জীবন্ত বস্তু এবং জীবন্ত নয় এমন বস্তুর আগে ইট কিন্তু ব্যবহার হবে। আশা করি প্রত্যেকে বুঝতে পারলে ইটের ব্যবহারটা। এবার নিচে ইটের ব্যবহার করে আমাদের কিছু বাক্য লিখতে হবে। সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। প্রথমে দেখবে একটা ঘড়ির ছবি দেওয়া রয়েছে। ঘড়িকে ইংরেজিতে কি বলা হয়? ক্লক বলা হয়, এটা তোমরা জেনে নেবে। এবার আমরা সেন্টেন্স লিখব, It is a clock. It is a clock মানে ইহা হয় একটি ঘড়ি বা এটি হয় একটি ঘড়ি, দুটোই আমরা বলতে পারি মানেতে। তো এটা তোমরা লিখে নেবে, এটা তো লেখাই রয়েছে, মানেটা তোমরা ভালো করে পড়ে নেবে। তারপরে দেখবে একটা মোমবাতির ছবি দেওয়া রয়েছে। কিসের ছবি? মোমবাতি। মোমবাতিকে ইংরেজিতে বলা হয় candle, C A N D L E, candle. এবার দেখো ইট দিয়ে আমরা বাক্য করি, It is a candle. It is a candle. It মানে ইহা, ইজ মানে হয়, এ মানে একটি, ক্যান্ডেল মানে মোমবাতি, ইহা হয় একটি মোমবাতি, হয়ে গেল। তারপরে দেখবে একটা টুপির ছবি দেওয়া রয়েছে। এই টুপির ছবিটা দিয়ে কিন্তু আমাদের একটা বাক্য করতে হবে ইট দিয়ে। তো চলো করি, It is a hat. It is a hat মানে ইহা হয় একটি টুপি। ইট মানে ইহা, ইজ মানে হয়, এ মানে একটি, হ্যাট মানে টুপি, তাহলে ইহা হয় একটি টুপি। এখানে দেখো সমস্ত জিনিসগুলোই কিন্তু নন লিভিং থিংস, এগুলোর কিন্তু জীবন নেই। তারপরে এখানে দেখবে একটা বাঁশির ছবি দেওয়া রয়েছে। বাঁশিকে ইংরেজিতে কি বলা হয় জানো? ফ্লুট বলা হয়, F L U T E, flute. তাহলে এটা দিয়ে এক বাক্য করি চলো আমরা, It is a flute. It is a flute. It মানে ইহা, ইজ মানে হয়, এ মানে একটি, ফ্লুট মানে বাঁশি। তো এটা তোমরা তোমাদের জানা নেই হয়তো, ফ্লুট মানে বাঁশি, এটা কিন্তু ভালো করে তোমরা পড়ে নেবে আর সবগুলোই পড়ে নেবে। তাহলে একশো একাশি পাতা থেকে কিন্তু আমরা ইটের ব্যবহারটা শিখতে পারলাম সম্পূর্ণ। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। আর আমাদের আজকের ভিডিওটা একশো একাশি পাতা নিয়েই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে, আস্তে আস্তে আমরা পুরো বইটাই কিন্তু সমাধান করে দেবো। প্রত্যেককে অনেক ধন্যবাদ। Good bye, take care.